S S C দুই হাজার পঁচিশের দিনাজপুর বোর্ডের পদার্থবিজ্ঞানের সেট গ এর এমসিকিউটা আমি তোমাদেরকে সলভ করে দেখাচ্ছি। এখানে এক নাম্বারের আনসার হবে গ সুপ্ততাপ, দুই নাম্বারের আনসার হবে ক ষোলো হাজার আটশো জুল, তিন নাম্বারের আনসার হবে খ পঞ্চান্ন মিটার পার সেকেন্ড, চার নাম্বারের আনসার হবে খ আট সেকেন্ড, পাঁচ নাম্বারের আনসার হবে ক অপশন এক আর দুই, ছয় নাম্বারের আনসার হবে গ সমতল দর্পণ, সাত নাম্বারের আনসার হবে ঘ three into ten to the power eight metre per second, আট নাম্বারের আনসার হবে ক রেটিনা, নয় নাম্বারের আনসার হবে খ one point eight into ten to the power eleven newton, দশ নাম্বারের আনসার হবে গ মধ্যবিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য হবে। এগারো নম্বরের আনসার হবে ক তাড়িত চুম্বক, বারো নম্বরের আনসার হবে ঘ ইলেকট্রন, তেরো নম্বরের আনসার হবে খ এক্স রশ্মি, চোদ্দ নম্বরের আনসার হবে গ সমানুপাতিক, পনেরো নম্বরের আনসার হবে ক তাপমাত্রা, ষোলো নম্বরের আনসার হবে খ ত্বরণ, সতেরো নম্বরের আনসার হবে খ একত্রিশ দশমিক তিন, আঠারো নম্বরের আনসার হবে ঘ ঘূর্ণন গতি, উনিশ নম্বরের আনসার হবে ক বিশ মিটার পার সেকেন্ড, বিশ নম্বরের আনসার হবে ঘ এক দুই তিন, একুশ নম্বরের আনসার হবে ঘ গ্যাস, বাইশ নম্বরের আনসার হবে খ এক ও তিন, তেইশ নম্বরের আনসার হবে খ তিনটি, চব্বিশ নম্বরের আনসার হবে গ চাপ বৃদ্ধি এবং পঁচিশ নম্বরের আনসার হবে অপশন ক এক আর দুই।